তুমি অনেক ভাগ্যবান, কারণ তুমি এমন একটা মানুষকে কষ্ট দাও, সে শুধু কাঁদতেই জানে, প্রতিশোধ নিতে না।
শুনলাম কেউ নাকি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। তো মেরি জান, তুমি যদি বিশ্বাস করো যে আমার থেকেও বেশি তোমাকে কেউ ভালোবাসতে পারে, সো গুড বাই।
সময় কাটানোর জন্য আমারই পাইলা প্রিয়, আর কেউ ছিল না।
খোঁজ নেওয়ার আর দরকার নেই, ভেবে নিও আমি মরে গেছি।
ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা।
তুমি এসেছিলেও নিজের ইচ্ছায়, চলে গেলেও নিজের ইচ্ছায়, শুধু আমার লাইফটা নষ্ট করে দিলে।
বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
আর তোমাকে নিয়ে ভাববো না, কারণ আমি বুঝে গেছি তোমার কাছে আমার কোনো মূল্যই নেই।
অনেক চেষ্টা করছি, বুঝাইতে পারি নাই। আমার ভালোবাসা সত্যি ছিল, অভিনয় করি নাই।
অনেক কষ্টের পর নিজেকে ফিরে পাইছি। এই শহরে মানুষ কসম দিয়েও মিথ্যা বলে, তাই সবার থেকে নিজেকে দূরে রাখছি।
অনেক বড়লোক ঘরের মেয়ে ছিল তো ভাই, এই ছোট্ট একটা মনে কেমনে এসে থাকবে?
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে তো কখনো ছেড়ে যায় না। ভোলার অনেক কায়দা আছে, ভুলতে আমি পারি, তোমার এই কঠিন মায়া কেমনে দেব পারি।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আর আমার তো কিছুই নেই, দুর্ভাগ্য।